অনাসে দেখতে পাবে, অনাসে দেখতে পাবে কোনখানে সারিবারাম খানা। আপন ঘরে খবর না, আপন ঘরে খবর না। অনাসে দেখতে পাবে, অনাসে দেখতে পাবে কোনখানে সারিবারাম খানা। আপন ঘরে খবর ঘরে খবর না। কোমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথায় বলি। কোমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথায় বলি। সেখানে পরে ফুল, সেখানে পরে ফুল মধু খাসে ওরি জোনাই। আপন ঘরে খবর না, আপন ঘরে খবর না। সূক্ষ্ম গাঁজা রুক্ষ মুখ সাধকির উপলক্ষ। সূক্ষ্ম গাঁজা রুক্ষ মুখ সাধকির উপলক্ষ। অপূর্ব তার বৃক্ষ, অপূর্ব তার বৃক্ষ, দেখলে চোখে পাপ থাকে না। আপন ঘরে খবর না, আপন ঘরে খবর না। অনাসে দেখতে পাবে, অনাসে দেখতে পাবে কোনখানে সারিবারাম খানা। আপন ঘরে খবর না, আপন ঘরে খবর না। শুকনো নদীর সরোবর তিলে তিলে হয় গো সাঁতার। শুকনো নদীর সরোবর তিলে তিলে হয় গো সাঁতার। লালন কয় কীর্তি কর্মার, লালন কয় কীর্তি কর্মার, কীর্তি কর্মার কি কারখানা। আপন ঘরে খবর নে না, আপন ঘরে খবর নে না, আপন ঘরে খবর নে না।